পারবো। এই পেজটা দেখুন, এই পেজটা দেখুন, এই পেজটা দেখুন, এই সব পেজগুলো থেকে সবগুলোতে কন্টেন্ট মনিটাইজেশন অন আছে এবং সবগুলো থেকে ইনকাম হচ্ছে এবং আমার অনেক স্টুডেন্টরা অলরেডি ইনকাম করে টাকা হাতে নিয়ে পোস্ট করে আমার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে, যেটা আমার অনেক বেশি অনুপ্রেরণা বাড়ে এবং আপনাদের প্রতি আমার অনেক বেশি কৃতজ্ঞতাও বেড়ে যায়।
ফার্স্ট উইথড্র হয়েছে দুইশো বাহাত্তর, সেকেন্ড উইথড্র দুশো পঞ্চাশ।
তো আমি কিভাবে এত অল্প অল্প ভিউতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এনেছি এবং আপনি কিভাবে পেতে পারেন, আমার স্টুডেন্টরা কিভাবে পেয়েছে এবং আমি যেসব পেজে এখনো কন্টেন্ট সেটআপ পাইনি সেগুলোতে কন্টেন্ট সেটআপ আনার জন্য আমি কোন কোন ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতেছি এবং আপনি কোন কোন ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতে পারেন, সবগুলো বিষয় নিয়ে আজকের ভিডিওতে একদম খোলাসা করে আমার ভিতর থেকে যতগুলো বিষয় আপনাকে জানানো দরকার সবগুলো বিষয় আমি আপনাকে জানাবো। সেই সাথে আরো কয়েকটি প্রশ্ন আনসার দেবো। যেমন আমরা অনেকে নিজেদের অরিজিনাল ভিডিও আপলোড করি, অনেকেই ডুইট ভিডিও আপলোড করে নিজের চেহারা দেখানো, সেই ভিডিওগুলোতে লাখ লাখ ভিউজ আসে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, কিন্তু মনিটাইজেশন এখনো পাচ্ছেন না। ভাই কেন পাচ্ছেন না? আমি কিভাবে এত অল্প অল্প ভিউতে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে গেছি, আমার স্টুডেন্টরা কিভাবে পাচ্ছে এবং আপনি কিভাবে পেতে পারেন, এই সবগুলো বিষয় নিয়ে আমি আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের নতুন রুলস অনুযায়ী মাত্র ছয়টি শর্ত বলবো, যে ছয়টি শর্ত পূরণ করার মাধ্যমে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। আরো বলবো দুই হাজার পঁচিশ সালে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন এবং নতুন রুলস অনুযায়ী কারা কারা মনিটাইজেশন পাবেন না। ভিডিওর এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি যদি জানতে পারেন যে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, কেন পাবেন না, কোন ভুলগুলোর কারণে, সেই ভুলগুলো যদি আপনি আজকে থেকে অ্যাভয়েড করতে পারেন তাহলে আপনি আজকে থেকে কন্টেন্ট সেটআপ পাওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন। অনেকের পেজে not eligible আনমানি দেখাচ্ছে, আর এটা দেখে আমরা ঘাবড়ে যাচ্ছি। আমাদের প্রশ্ন, এই not eligible আনমানি থাকলে কি আমরা কখনো মনিটাইজেশন পাবো না? Are not eligible আনমানি থেকে আপনি কিভাবে এলিজিবল আনমানিতে নিয়ে যাবেন, গ্রিন টিকে নিয়ে যাবেন, সেটা কিভাবে করতে হবে, কোন প্রসেসে করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আরো কয়েকটি প্রশ্ন, যেমন উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার মধ্য দিয়ে কি আমি কন্টেন্ট সেটআপ পাওয়া যাবে, এবং আরো বলবো আপনি কিভাবে উইকলি চ্যালেঞ্জগুলো তাড়াতাড়ি কমপ্লিট করতে পারেন, অথবা আপনার যদি অলরেডি যে কোনো একটা টুলস এনাবল থেকে থাকে তাহলে আপনি কিভাবে কন্টেন্ট সেটআপ পেতে পারেন, সেই বিষয়টা নিয়েও আমি আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওর শেষে একটি মারাত্মক ভুল বলবো, আমার এক্সপেরিয়েন্স থেকে, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমরা নব্বই পার্সেন্ট মানুষ এই ভুলটি করে থাকি, যে ভুলের কারণে আপনি এখনো কন্টেন্ট সেটআপ পাচ্ছেন না। আপনার পেজটি ফুল ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা নাই, কিন্তু কন্টেন্ট সেটআপ কোনো মতেই আসতেছে না। এই ভুলটির কারণে হয়তো বা আপনার আসতেছে না। কোন সে ভুল, যে ভুলটা আমরা নব্বই পার্সেন্ট মানুষ করতেছি, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো এবং ভিডিও শেষে বলবো এই ভুলটি যেন আপনি আজকে থেকে ইগনোর করতে পারেন, অ্যাভয়েড করতে পারেন। কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে এই ভিডিওটি হতে পারে আপনার লাইফের শ্রেষ্ঠ ইনভেস্ট, তাই বলবো সময় নিয়ে ফ্রি হয়ে এই ভিডিওটি পুরোপুরি দেখুন। একটি দুঃখের বিষয় শেয়ার করি, আমার ভিডিওগুলি আটানব্বই পার্সেন্ট মানুষ ভিডিওটা দেখে চলে যায় কিন্তু সাবস্ক্রাইব করে না। ভাই একটা ক্লিক করে দেন না, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাতে আমার তিন দিন, পাঁচ দিন, সাত দিন সময় লেগে যায় অ্যানালাইসিস করে সঠিক একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনিও যুক্ত থাকবেন এক লক্ষ পরিবারে। ওকে, তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য এই ভিডিওটির প্রথম স্টেপ হবে আপনাকে প্রথমে চেক করে নেওয়া যে আপনার পেজটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এলিজিবল আছে কিনা, কোথাও কোনো সমস্যা আছে কিনা, আপনি আদৌ কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন কিনা। তো সেটা কিভাবে চেক করতে হয় আপনি নিজে নিজে চেক করতে পারবেন।
আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার পেজে সুইচ করবেন, তারপরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। এখানে দেখবেন আপনার পেজটা গ্রিন আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে নিচের দিকে স্ক্রল করে এখানে রিকমেন্ডেশনে ক্লিক করবেন, অথবা রিকমেন্ডেবল লেখা থাকতে পারে, সেখানে ক্লিক করবেন। যদি এটা গ্রিন থাকে তাহলে ব্যাকে আসবেন, আবার মনিটাইজেশনে ক্লিক করবেন। এটা অনেকের গ্রিন থাকতে পারে, হোয়াইটও থাকতে পারে। এখানে যার যে সমস্যাটা শো হবে আপনি ধরে নেবেন যদি কোনো সমস্যা শো হয় সেক্ষেত্রে আপনার পেজটা ফুল ফ্রেশ নাই, কোথাও না কোথাও সমস্যা আছে, that's why আপনি কখনো মনিটাইজেশন পাচ্ছেন না এখন পর্যন্ত। বাট যদি সব ঠিকঠাক থাকে বাট আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, তাহলে আপনি একটু চেক করে নেবেন আপনার সেম ভাবে আমি যেগুলো দেখাচ্ছি সেম ভাবে এগুলো আপনার প্রোফাইলটা চেক করবেন। আপনার প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার এই পেজটা নতুন একটা আইডিতে অ্যাডমিন নিয়ে নেবেন, অ্যাডমিন নিয়ে আপনার এই আইডিটা রিমুভ করে দেবেন। কারণ সমস্যাওয়ালা এরকম কোনো আইডি যদি আপনার পেজে অ্যাডমিন থাকে তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে সমস্যা হইতে পারে। ওকে, এখন আমি আপনাদেরকে ছয়টি শর্ত বলবো, যে ছয়টি শর্ত পূরণ করার মধ্য দিয়ে আপনি পেজটাকে কন্টেন্ট সেটআপ পেয়ে যাবেন। পাশাপাশি আমি আপনাকে কয়েকটি বোনাস টিপস দিব আমার পক্ষ থেকে, যে টিপসগুলো আপনার অনেক বেশি কাজে লাগবে। ওকে, তো কন্টেন্ট মনিটাইজের যে ছয়টি শর্ত, তার প্রথম শর্তটি হচ্ছে আপনার এজ অথবা আপনার প্রোফাইলের এজ আঠারো হওয়া লাগবে। আমাদের প্রোফাইলের সবকিছু ঠিক আছে, ফেসটাও ফুল ফ্রেশ আছে, কিন্তু আপনি এখনো কন্টেন্ট মনিটাইজ পাচ্ছেন না। তার অন্যতম একটি প্রধান সমস্যা অথবা কারণ হতে পারে এই এজটা। আপনার বয়স কত আছে সেটা দেখার বিষয় না, কিন্তু আপনি আপনার আইডিটাতে আপনি বার্থডে কত দিয়ে দিয়ে রেখেছেন, সেখানে যদি আপনার বার্থডে আঠারো প্লাস না হয় সেক্ষেত্রে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজ পাবেন না। এটা আপনার প্রোফাইলের সেটিংস থেকে পার্সোনাল সেটিংসে গেলেই আপনি বার্থডে দেখতে পাবেন, এন্ড সেখানে যদি আপনার আঠারো প্লাস না থাকে সেক্ষেত্রে এটা আঠারো প্লাস করে দিবেন। কন্টেন্ট মনিটাইজেশনের ছয়টি শর্তের মধ্যে দ্বিতীয় নম্বর শর্তটি হচ্ছে আপনার পেজে রিলস ভিডিওর পাশাপাশি long video, photo, text, live, story আপনার সবগুলোই পোস্ট থাকতে হবে অথবা পোস্ট করা আপনার পেজে ইনক্লুডেড থাকতে হবে, তাহলে কেবল আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তবে এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে আমরা এখানে ভুল করে থাকি বেশিরভাগ মানুষ। এখানে রিলস ভিডিও আপনাকে অবশ্যই নাইন সিক্সটিন রেশিওটা সিলেক্ট করতে হবে, যেটা মোবাইল সাইজ লম্বালম্বি, আর লং ভিডিও আপনাকে ওয়ান এক্স টু ওয়ান রেশিওটা সিলেক্ট করতে হবে, যেটা বারোশো আশি ইন্টু বারোশো আশি এই রেশিওটা। এই দুইটা সাইজ আপনাকে অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। যদি এখানে ভুল হয় সেক্ষেত্রে আপনার লং ভিডিও সিলেক্ট করা হবে না এবং রিলস ভিডিও আইডেন্টিফাই করা যাবে না। আর অবশ্যই এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে লং ভিডিও অবশ্যই অবশ্যই পনেরো সেকেন্ড প্লাস হতে হবে ফেসবুকের নতুন রুলস অনুযায়ী। ফেসবুকের আগের রুলস ছিল তিন মিনিট হতে হবে লং ভিডিও, বাট নতুন রুলস হচ্ছে আপনাকে মিনিমাম পনেরো সেকেন্ড হতে হবে যদি লং ভিডিও হিসেবে আপনাকে কাউন্ট করতেই হয়। কন্টেন্ট মনিটাইজ পাওয়ার ছয়টি শর্তের মধ্যে তৃতীয় নম্বর শর্তটি হচ্ছে আপনার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের এআই সম্পর্কিত কোনো টেক্সট, কোনো ভিডিও, কোনো ইনফরমেশনও যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাড এআই লেভেল এই অপশনটা অন করে দিতে হবে। আপনার ভিডিওতে এআই সম্পর্কিত যে কোনো কিছু থাকা সত্ত্বেও আপনি যখন অ্যাড এআই লেভেলটা অন করবেন না তখন ফেসবুক রোবট সিস্টেম থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াতে ব্যাঘাত ঘটতে পারে। কন্টেন্ট সেটআপ পাওয়ার জন্য চতুর্থ টিপস হচ্ছে কোয়ালিটি কন্টেন্ট আপলোড করা এবং ফেসবুকের যে রুলস আছে সেই রুলস মেনে আপনাকে ভিডিও আপলোড করা। কোয়ালিটি কন্টেন্ট যে আপনার কন্টেন্ট একদম এইচডি হইতে হবে, ভালো মোবাইল দিয়ে ক্যামেরা দিয়ে আপনাকে ভিডিও করতে হবে, সেরকম কোয়ালিটি কন্টেন্ট না। কোয়ালিটি কন্টেন্ট মিনিং হচ্ছে যে আপনাকে মিনিং কন্টেন্ট আপলোড করা, not only meaningless. আপনি এমন একটা কন্টেন্ট আপলোড করছেন যেটা কোনো মিনিংই নেই। I think আপনার ভিডিওতে কিছু না কিছু থাকতে হবে মানুষকে দেওয়ার মতো, তাহলে সেই ভিডিওটি হবে কোয়ালিটি কন্টেন্ট। ফার্স্ট নাম্বার শর্ত হচ্ছে অশ্লীল কন্টেন্ট, সেক্সুয়াল নুডিটি অথবা চাইল্ড, এরকম কোনো কন্টেন্ট আপনি আপলোড করতে পারবেন না। এখানে যেটা বলছে সেটা হচ্ছে অশ্লীল কন্টেন্ট তো আমরা আপলোড করি না, সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করি না, কিন্তু আপনি যখন ভিডিও করতে যান সেখানে পাগল ছাগলের ভিডিও চলে আসে, সেখানে অর্ধ উলঙ্গ মানুষের ছবি চলে আসে, সেখানে কোনো বাচ্চাদের ভিডিও চলে আসে যাদের গায়ে কাপড় চোপড় থাকে না, এরকম কন্টেন্ট যখন আপলোড করবেন এটা সেক্সুয়াল নুডিটি কন্টেন্ট হিসাবে ধরে নেবে ফেসবুক, দেন আপনাকে স্ট্রাইক দিয়ে দিবে, আপনি কখনো কন্টেন্ট সেট আপ পাবেন না। কন্টেন্ট মনিটাইজ পাওয়ার ছয়টি শর্তের মধ্যে লাস্ট অ্যান্ড ফাইনাল ছয় নম্বর শর্তটি হচ্ছে ফেসবুকের রুলস অনুযায়ী ভিডিও আপলোড করা। ফেসবুকের শর্তটা যদি না জানেন, ফেসবুকের মেন রুলসটা যদি আপনি না জানেন, সেক্ষেত্রে আপনি সবসময় ফেসবুকের রুলস ভঙ্গ করবেন, আর রুলস ভঙ্গ করার কারণে আপনি কখনোই কন্টেন্ট সেট আপ পাবেন না। আপনি দেখবেন আপনার পেজের সব কিছু ঠিকঠাক আছে, ফুল ফ্রেশ আছে, আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতেছে, কিন্তু আপনি কন্টেন্ট সেট আপ পাচ্ছেন না। এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন রুলস। দুই হাজার পঁচিশ সালে যে পরিমাণ নতুন রুলস নিয়ে আসছে, এটা যদি আপনি জানেন সেক্ষেত্রে আপনি নিজে বুঝতে পারবেন যে আপনি কি পরিমাণ